করে বলেন।
হ্যাঁ, এই যে ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো আশি, one point five দেবো আগের দামে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ ভাই মিনিমাম আপনি বারোশো টাকা কম পাচ্ছেন।
হুম, আচ্ছা, one point five ওয়ান পয়েন্ট ফাইভ তেইশশো পঞ্চাশ। এটা ব্র্যান্ডের তুলনায় মিনিমাম কত টাকা কম পাচ্ছে? তা তো দাম তো বেশি মনে হয়।
আরে না রে ভাই, এক টাকা পড়ে না পিস, এক টাকারও কম পড়ে পিস।
কত করে? এক টাকারও কম পড়ে। আচ্ছা আচ্ছা, দুই টাকা পড়ে না।
এই যে এগুলো দুই টাকাও পড়ে না পিস, একটু কম পড়ে ভাই।
আচ্ছা, ও হুইস ফাইভ আরে ফেলে নাকি?
আর এভেলার আছে, তারপরে কম দামি আছে, দামি আছে।
আচ্ছা আচ্ছা, যাবে।
একশো পঞ্চাশ টাকা থেকে হুইস পাইপ শুরু। সুপার স্টার আছে, নর্দান আছে, হোসা পাইছে।
আচ্ছা,
আমাদের কাছে এই মিটার হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুরু। তারপরে এই ধরনের মেন সুইচ গ্রামগঞ্জে এখনো চলে ভাই,
এই যে মেইন সুইচ ভাই, এটা হলো মেইন সুইচ, বিএসটিআই করা, এটা থাকবেই, পল্লী বিদ্যুৎ যেখানে আছে এখানে থাকতেই হবে, দিতে হবে।
এখানে থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাই মেইন।
হুম,
ভাই আসলে এগুলো কি দেখাবো, আপনারা এক দোকান থেকে পাইকারি নেন, খুচরা নেন, সব নিতে পারেন। স্কুটার প্যাকেট আপনার বিভিন্ন একশো ষাট টাকা প্যাকেট, এলাকা থেকে নিতে সাড়ে তিনশো টাকা লাগবে, আমার থেকে মাত্র একশো দশ টাকা এখানে।
ঠিক। গিজারের জন্য সুইচ। আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে
বিআরবি ফাইভ, ঠিক আছে ভাই।
বিআরবি, বিআরবি এটাকে ফিটিংস কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি পর্যন্ত আছে?
এটা হলো আপনার থ্রি ফোর আছে, হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে।
আচ্ছা, হুম হুম,
দেখেন হাফ ইঞ্চি পাইপ কিন্তু আমাদের কাছে সাদা কালার আছে, কালো কালার আছে। বিশ টাকা থেকে কিন্তু হাফ ইঞ্চি পাইপ শুরু।
আচ্ছা আচ্ছা,
এক্সজস্ট ফ্যান ভাই, বাথরুমে এবং পাক গরম পাকঘরে গরম হাওয়া বাইর করে, গরম হাওয়া বাইর করে ভাই চারশো পঞ্চাশ টাকা এগুলো এক্সজস্ট ফ্যান।
বাথরুমের গরম হাওয়া বের করে দিবে। কত টাকা থেকে শুরু ভাই? চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, আমাদের কাছে কত দাম জানেন?
কত?
এলাকার থেকে গেলে পঞ্চাশ ষাট টাকা, আমার কাছে পঁচিশ টাকা ওয়ান গ্যাং পাইবেন।
হ্যাঁ, বাহ, সব ধরনের।
আবার সিলভার কালার, তিনটা কালার মাল আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং।
হুম হুম হুম, আগে সেল করছেন কেমন?
ভাই আগে পাঁচচল্লিশ টাকা সেল করছি, বিজয়ের মাসে আর বছরের শুরু থেকে ইনশাল্লাহ শুরু করে দিচ্ছি।
এখন এই বিজয়ের মাসে দশ টাকা অফার।
এটা পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং পাবেন। এখানে জোগাই রাখছি ভাই, এই দেখেন ভাই টাকা,
আহ বাপরে বাপ, দুই হাজার ছাব্বিশ সালের নিউ নিউ মডেল যত রয়েছে, এই দেখেন সুন্দর ভাই।
এই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক মডেল, একদম ইউনিক, একদম ইউনিক ইউনিক মডেল। এই দেখেন, এই দেখেন আকিজের মাল, এই যে আকিজ, হ্যাঁ এই যে সব বেস্ট কোয়ালিটি, একদম ফুল।
হুম হুম হুম, চমৎকার। এগুলো সব বেশ কোয়ালিটি না ভাই? আবার যারা চাচ্ছেন যে এরকম পুষের নিতে পারবেন ইএস ব্র্যান্ডের।
জি এই দেখেন ওয়ালটন, আকিজ, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই দেখেন, এই দেখেন এগুলো
অরিজিনাল প্রাইস লিস্ট থাকবে, সেখান থেকে আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন পার্সেন্ট পর্যন্ত পাবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন ভাই। আমি আপনাকে দেখি, এই দেখেন, এই যে আকিজ, এই যে সুপারস্টার, এই দেখেন ওয়ালটন।
কারণ কোম্পানি ভেদে পার্থক্য হবে না ভাই? আকিজ, সুপারস্টার, ওয়ালটন, এই তিনটা তো পার্থক্য হবে, কারণ কি একই কোম্পানি।
আমার একটা জিনিস দেখাই ভাই আপনাদেরকে, আমি আপনাকে বুঝাই বলি।
বলেন ভাই, একটু বুঝাই বলেন ভাই। হুম,
এই দেখেন আপনার কাছে তিনটা মাল এক না,
ওয়ালটন, সুপারস্টার, আকিজ বলেন। হ্যাঁ, তিনটাতে এক, সেম এক, সেম এক,
দেখতে পারছেন? ওয়ালটন, সানপ্লাস, আকিজ, সুপারস্টার, প্রত্যেকটা মাল দেখছেন না এক?
সেম। হ্যাঁ, কিন্তু তফাৎ, হ্যাঁ, তাহলে দামের পার্থক্য হবে না একটু?
তো তফাৎ কিসে? কোনো তফাৎ নাই, অবশ্যই পার্থক্য হবে।
এই জন্যই তো দর্শক বুঝতে চায় যে কাহিনী কোনটা নিলে ভালো হবে।
কাহিনী কি এবং কি সমস্যা, এটাই সমস্যা।
হ্যাঁ
আমি তাদেরকে বলি ভাই, এই মালটা এই মালটা একই কারখানা, একই ফ্যাক্টরি, একই জায়গা থেকে হয় আসতে পারে, সব চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জাস্ট নামে পার্থক্য হয়ে আসছে।
ধরুন আকিজও চাইনিজ, ওয়ালটনও চাইনিজ, সানপ্লাসও চাইনিজ, তাহলে ভাই রেটটা ডিফারেন্স কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার কর্মচারী খাটে বাংলাদেশের ভিতরে কর্মচারী খাটাচ্ছেন আপনার পাঁচ হাজার, উনি খাটাচ্ছে হয়তো দুই হাজার, এখানে তিন হাজার পাইছেন, আরেক কোম্পানি খাটাচ্ছে এক হাজার।
হুম হুম, ও আচ্ছা, বুঝতে পারছি। তারপর আমি আমি আমার আমার দৃষ্টিকোণ থেকে এটা সানপ্লাস বিখ্যাত, আকিজ নতুন আসছে, ওয়ালটন আসছে, এখন যে নতুন আসবে সে তো একটু পার্সেন্ট বেশি দিবেই।
দেখেন বিখ্যাত, ওয়ালটন বিখ্যাত, হ্যাঁ একশো পার্সেন্ট, কিন্তু মাল কোয়ালিটি এক ভাই।
হ্যাঁ, আপনার কাজ করার জন্য লাগবে কিন্তু ভাই।
এই যে টাঙ্কির সুইচ, পানির অপচয় দিন শেষ ভাই, এগুলো একশো বিশ টাকা থেকে শুরুর মাধ্যমে চলে ভাই, রিমোটের মাধ্যমে চলবে।
এই ইন্টেরিয়র ডিজাইন কত টাকা থেকে শুরু বলেন? মানে রিমোটের মাধ্যমে বর্তমান শীত চলতেছে, আপনি লাইট বন্ধ করতে হবে কিন্তু।
কম্বল তো বাইরে তো মন চায় না আমাদের কেউই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে কি করতে হবে?
এই জন্য ভাই এটা হলো remote control switch. R F L company নিলে আর এফ এল কোম্পানির আছে, আর আমাদের অরিজিনাল চাইনিজ কোম্পানি নিলে চাইনিজ কোম্পানির আছে। এগুলো গ্যারান্টি সহকারে
ওকে, যারা নিতে চান দোকানে আসলে কিন্তু এক পিস পেয়ে যাবেন পাইকারি দামে। শেয়ার করে দোকানে আসতে হবে, শেয়ার করে দোকানে আসতে হবে।
জি পাইকারি দামে পাইবেন আপনারা। আচ্ছা, এরপরে সেন্সর হোল্ডার ভাই, ওই যে আগেও দেখছেন এখনো দেখছি, চোরাল চোরের দিন শেষ আর কি, অটোমেটিকলি বিদ্যুৎ অপচয় আর হবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি সচেতন হই, আপনি সচেতন হবেন, আপনার দেশ সচেতন হবে।
ঠিক আছে। আচ্ছা, এই নয়শো বিশ টাকা খুচরা মূল্য ভাই,
বিএসটি অনুমতি মানে ব্যাট, এই যে নয়শো বিশ টাকা নয়শো খুচরা মূল্য।
আপনার কাছে কত কেমন পাওয়া যাবে? আইডিয়া শেয়ার করেন।
না আপনি কত দিবেন কোন?
মিনিমাম পাঁচশো টাকা হবে, ছশো টাকা এক পিসও পেয়ে যাবেন ভাই, আসতে হবে।
ছয়শো টাকা, ছয়শো টাকা হোলসেল, সম্পূর্ণ হোলসেল ভাই। এক পিস নিতে হলে এখানে আসতে হবে, ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এগুলো রিস্কি ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক পিস এক পিস আসলে কত টাকা দিবেন?
এগারোশো পঞ্চাশ টাকা না, ওয়ান পয়েন্ট জিরো আগের দাম বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশে রাখছি বিজয়ের মাস।
আচ্ছা, এটা আইডিয়া শেয়ার করেন। ওয়ান পয়েন্ট জিরো থেকে ভাই বারোশো পঞ্চাশ টাকা পার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা নতুন বছর উপলক্ষে ইলেকট্রিকের ব্যবসা করতে চান অথবা যারা আপনারা ঘর ওয়ারিং মালামাল ক্রয় করতে চান, বিজয়ের মাসে এবার একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো যেখান থেকে আপনারা হোলসেল দামে ইলেকট্রিকের মালামাল নিতে পারবেন এবং ঘরে বসে দোকানে বসে যেভাবে চাইবেন ইনশাআল্লাহ সেভাবে ইলেকট্রিকের মালামাল পেতে পারেন। আমরা আজকে এসেছি ঢাকা নবাবপুর। দেখেন, এটা কিন্তু বৃহত্তম ঢাকা নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আর আর ইলেকট্রিক হাউস। আর আর ইলেকট্রিক হাউজ আপনারা সাত নম্বর গেটে আসলে কিন্তু এরকম একটা সাইনবোর্ড পেয়ে যাবেন। আর আপনাকে যে কোনো স্থান থেকে ফোন দিবেন, কাশিম ভাই আপনাকে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম কাশিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি ভাইজান।
ভাই, বর্তমানে যে অলরেডি বছর শেষ, আমরা থ্রি পিসের ভিডিও করি, কসমেটিক্সের ভিডিও করি, সবাই বছর শেষে ক্লোজিং মাস হওয়া উপলক্ষে অফার দেয়।
জি জি জি
কারণ সারা বছর ব্যবসা করছেন, মাল বিক্রি করছেন, শেষের মাসে লাস্ট ডিসেম্বরের প্রত্যেকটা ভিডিওতে অন্য অন্য দর্শক ভাইরা বা কাস্টমার ভাইরা বা ব্যবসায়ী ভাইরা অফার দিয়েছে।
জি
আর আর ইলেকট্রিকে কোনো অফার পাওয়া যাবে কিনা ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতেছি, আল্লাহ আমাকে জিরো থেকে আজকে এত বড় বানাইছেন।
মাশাআল্লাহ।
চাকরি জীবন থেকে সামান্য কিছু পুঁজি নিয়ে আসছিলাম নবাবপুরে, নবাবপুর থেকে আজকে একটা স্টাফ থেকে আজকে আল্লাহ মহাজন হিসাবে কবুল করছেন।
হুম হুম
এটার জন্য আল্লাহর কাছে আমি অশেষ অসংখ্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
হুম,
ভাই আসলে অফার বলতে আমি এটুকুই বুঝি, আপনাকে যদি আমি অন্য কম অন্য দোকান থেকে যদি দুইটা টাকা সাশ্রয় দিতে পারি, কম দিতে পারি, এটাই অফার,
এটাই অফার, এটাই অফার। সুন্দর কথা বলেছেন ভাই, এটা খুব সুন্দর কথা বলেছেন,
এটাই অফার। আরেকটা কথা হচ্ছে ভাই, আমি আপনার থেকে এই মালটা পাঁচ টাকা বেশি নিয়ে, পঞ্চাশ টাকা বেশি নিয়ে আপনাকে আমি দশ টাকা অফার দিলাম, আসলে ভাই এটা কোনো হলো না ভাই, এটা আপনার সাথে একটা প্রতারিত করা হইলো যে রেট বেশি।
সুন্দর কথা বলেছেন। ওকে, তো জেনুইন রেট পাবে, সবকিছু জেনুইন রেট পাবে।
আসলে হ্যাঁ, একটা কথা বলা যায়, যদি আপনি আমাকে প্রশ্ন করছেন একটা উত্তর আপনাকে আমি দেই, সেটা হচ্ছে আসলে আমি তো সারা বছরে লাভ করছি, সারা বছর আপনাদের কি দিয়ে আল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আজকে এই পর্যন্ত করছে আপনার কত মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হ্যাঁ ঠিক আছে, এই মাসের যেটা বিজয়ের মাস, বিজয়ের উপলক্ষে এবং বছর শুরুর উপলক্ষে ইনশাআল্লাহ এটা বলা যায় যে হ্যাঁ, আগে দশ আপনাদের থেকে দশ টাকা লাভ করছি, এখন হয়তো পাঁচ টাকা লাভ করলাম, বা লাভ কিছু যাই করছি এখন সেখান থেকে কিছু ছেড়ে দিলাম, এটা অফার বলা যায় ইনশাআল্লাহ, করা যায়।
কি? আচ্ছা, ইয়েস,
ওকে, আসলে ভাই
ওকে ভাই, ঠিকানা বলে দেন ভাই, সরাসরি কিভাবে আসবে একটু দোকানে?
কি সরাসরি আসবেন হচ্ছে আমার দোকানটা হচ্ছে ঢাকা, বাংলাদেশের ভিতরে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, অর্থাৎ এখানে গোলাপশাহ মাজার আছে, গোলাপশাহ মাজার ঠিক দক্ষিণ সাইডে হানিফ ফ্লাইওভারের সাথে সবচেয়ে বড় মার্কেট, যেই কোনো মানুষকে দেখা বললেই ওনারা দেখাই দিবে।
হুম হুম সুন্দর মার্কেট,
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নিচতলা, সাত নাম্বার গেট, আর আর ইলেকট্রিক হাউজ, বাহান্ন নাম্বার দোকান।
এই যে গেট দিয়ে আসবে
আমি আছি আপনাদের সাথে কাশেম ভাই।
ইনশাআল্লাহ। ভাই একটা ঘর ওয়ারিং এর সকল মালামাল পাওয়া যায় ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ইনশাআল্লাহ সকল আইটেম পাবেন। এই দেখেন রবিউল ভাই, এই দেখেন আপনারা একটা ঘর করছেন এত সুন্দর করে, এই দেখেন তিনটা কালার মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাই? হ্যাঁ, হুম হুম,
এই দেখেন তিনটা কালার মাল আছে আমাদের, গ্যাং সুইচ কালো আছে, ফুললি কালো, এটা আছে গোল্ডেন, উপরে এটা, এটা উপরে পলি, আপনি ইচ্ছে করলে পলি ব্যবহার করতে পারবেন, আবার পলি খুলে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে।
এটার উপরে পলি, এটা সিলভার কালার।
হুম হুম হুম,
তিনটা কালার মাল আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং।
আগে সেল করছেন কেমন?
ভাই আগে পাঁচচল্লিশ টাকা সেল করছি, বিজয়ের মাসে আর বছরের শুরু থেকে ইনশাআল্লাহ শুরু করে দিচ্ছি।
এখন এই বিজয়ের মাসে দশ টাকা অফার।
এটা পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং পাবেন, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট দশ বছর।
কয় বছর ওয়ারেন্টি ভাই?
আপনারা যদি এই কালার নিতে চান কালার পাবেন, আবার যদি কোন না ভাই আমি কালার নেব না, আমি সাদা নেব, এই সাদা আমাদের এই মালগুলো আমাদের সহ নিতে পারবেন।
হুম হুম, আর আর প্লাস না ভাই?
হ্যাঁ, আর আর প্লাস আমাদের নিজস্ব মাল কালার আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং। আসলে এই সর্বপ্রথম মনে হয় আমরাই দিয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা, ইতিহাসের রেকর্ড।
আসলে একটা পিয়ানো সুইচ কিনতে গেলে এখন তিরিশ টাকা লাগে, সে জায়গায় আপনার গ্যাং সুইচ পাইয়ে যেতেন পঁয়ত্রিশ টাকা, তাও পিতল সবচেয়ে বড় হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই। আবার নতুন মডেলের যেসব গ্যাং সুইচ এসেছে ভাই, দেখেন তো নতুন।
এই যে নতুন আসছে, এই যে সুপার স্টার আছে, এই যে আমাদের পাওয়ার প্লাসের মাল আছে, এরপরে দেখেন আপনার এস কিউ কোম্পানির মাল আছে, কেজিএল এর মাল আছে, এই যে ওয়ালটনের মাল, কিন্তু এটা এটা ওয়ালটন ভাই, চমৎকার ওয়ালটনের মাল আছে, এস কিউ আছে, সুপার স্টার আছে, সুপ্রিম আছে, হাবিব কোম্পানির মাল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে বর্তমান ভাই যারা এটা কি মাল ভাই? কাঁচের মাল, চমৎকার কিন্তু দেখেন। এস কিউ রয়েছে, সুপ্রিম। হুম,
হ্যাঁ, এই যে আমাদের হাবিবের মাল নিজস্ব মাল আছে, আকিজ কোম্পানির মাল, এই যে এই যে ওয়ালটনের মাল,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কেমন পার্সেন্টেজ মাল ভাই? আবার এখানে তো অনেক সিরিজ ভাই।
অনেক সুইচ ভাই, অনেক অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা,
আসলে সবচেয়ে বড় কথা কি ভাই, আমাদের বাঙালি আমরা মানুষ সবাই আমরা বাঙালি, একজন একজনকে ভালো দেখতে পারি না ভাই, একজন একজনের ভালো দেখতে চাই না।
হুম, আচ্ছা,
আসলে ভাই আপনি যদি এটা চিন্তা করেন যে আমি একজনে ভালো করব, আল্লাহ আপনার ভালো করবে, এটা কিন্তু শেয়ার, এটা কিন্তু বিশেষ রাখতে হবে।
ইয়েস, হুম হুম,
আপনি কারো উপকার করতে চাইবেন, আল্লাহ আপনার উপকার ইনশাআল্লাহ অটোমেটিকলি হয়ে যাবে। আপনি কারো ক্ষতি করবেন, আল্লাহ আপনার ক্ষতি করবো, এটা বিশ্বাস রাখতে হবে ভাই।
এটা সত্য, ইয়েস, হুম হুম, অন্য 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 গ্যাং সুইচ আপনারা বাড়ির কাছে অরিজিনাল প্রাইস থেকে ডিসকাউন্টে পাচ্ছেন।
আসলে ভাই একটা কথা বলি ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চান্ন পার্সেন্ট, কিন্তু ভাই একটা কথা আছে আমার, ভাই আমার একটা কথা আছে ভাই, পঞ্চান্ন পার্সেন্ট আর ষাট পার্সেন্ট হিসাবটা না, আসলে অরিজিনাল মূল্য কোম্পানি, অরিজিনাল কোম্পানি আপনারা আসলে তথ্যটা দিছে কিনা, অরিজিনাল মূল্য তালিকা থেকে আপনাকে পার্সেন্টটা দিচ্ছে কিনা।
আলোচনা সাপেক্ষে আছে নাকি? বলেন ভাই,
রেটের কোম্পানি রেট পাঁচ টাকা, এটা যদি দশ টাকা করে পার্সেন্ট বাড়ায় দেয় তাহলে কিন্তু ভাই কাস্টমার জিতলো না, কাস্টমার ঠকলো।
এটা বের করতে হবে সকল। ইয়েস,
আপনারা যারা কাস্টমার আছেন, যারা গ্রাহক আছেন, যারা আমাদের কাস্টমার, আমাদের আমাদের জীবন যারা, আপনাদেরকে নিয়ে আমাদের এই প্রতিষ্ঠান, আপনারা যদি কাস্টমার না থাকে তাহলে আমাদের এই প্রতিষ্ঠানে কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই ভাই।
হুম ইয়েস ওকে,
সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অরিজিনাল কোম্পানি একটা মূল্য তালিকা চার্ট দিছে, সরকারি অনুমোদিত হইয়া একটা চার্ট দেওয়া হয় আপনাকে, এই চার্ট আপনার ঠিক আছে কিনা, এই চার্ট অনুযায়ী আপনাকে আমি পঞ্চাশ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট দিচ্ছি কিনা, এটা একটু দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম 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 ঠিক আছে,
পার্সেন্ট দেখেন না ভাই, পার্সেন্ট না দেখেন না ভাই, পার্সেন্ট দেখেন না, হ্যাঁ পার্সেন্টও দেখতে হয় অনেক সময়।
হুম
আপনাকে আমি এই যে মালটা ধরেন আপনাকে এই মালটা দশ টাকা দাম, আমি আপনাকে দশ টাকায় নিচ্ছি, এখান থেকে ডিসকাউন্ট যেটু পাওয়ার একটু দিচ্ছি কিনা, না পনেরো টাকা রেট নিয়ে আপনাকে পার্সেন্টটা দিচ্ছি, এটা দেখেন ভাই।
আচ্ছা, অর্থাৎ বিষয়টা হচ্ছে অরিজিনাল প্রাইস ছাড়া কোনো প্রকার কপি কপি মানে পাওয়া যাবে না আর আর না, ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ ভাই, কোনোভাবে আর আর পার্সেন্ট আজ পর্যন্ত পান নাই আপনারা, কোনো আমার ব্যাড রেকর্ড আজ পর্যন্ত পান নাই ভাই।
এরই ভিতর এরই ভিতর কি ভাই টাকা, এত টাকা ভাই নিয়ে ঘুরতেছেন ব্যাংকে না রেখে, ব্যাংকে না রেখে এত টাকা এখানে ঘুরতে।
এটার ভিতরে হইলো টাকা ভাই, এটার মধ্যে টাকা ভাই, টাকা টাকা টাকা, শুধু ওটি টাকা, কাস্টমারের টাকা ভাই। না ভাই ব্যাংকে রাখি না ভাই, শুধু কাস্টমার আমাদেরকে দিছে, আমি শুধু এখানে জোগায় রাখছি ভাই। এই দেখেন ভাই টাকা,
আ বাপরে বাপ, দুই হাজার ছাব্বিশ সালের নিউ নিউ মডেল যত রয়েছে, এই দেখেন সুন্দর ভাই, হুম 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 চমৎকার।
এই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক মডেল, একদম ইউনিক, একদম ইউনিক ইউনিক মডেল। এই দেখেন, এই দেখেন আকিজের মাল, এই যে আকিজ, হ্যাঁ এই যে সব বেস্ট কোয়ালিটি, একদম ফুল।
এগুলো সব বেশ কোয়ালিটি না ভাই? আবার যারা চাচ্ছেন যে এরকম পুশের নিতে পারবেন ইএস ব্র্যান্ডের।
জি এই দেখেন ওয়ালটন, আকিজ, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই দেখেন, এই দেখেন, এগুলো সবই লেটেস্ট লেটেস্ট মাল।
যারা দশতলা বিল্ডিং তৈরি করেছে তারা তো চাচ্ছে ভালো মানের এরকম সুইচ, এগুলো যখন নিতে আসবে অরিজিনাল প্রাইস লিস্ট থাকবে, সেখান থেকে আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন পার্সেন্ট পর্যন্ত পাবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে ভাই। আমি আপনাকে দেখি, এই দেখেন, এই যে আকিজ, এই যে সুপার স্টার, এই দেখেন ওয়ালটন।
কারণ কোম্পানি ভেদে পার্থক্য হবে না ভাই? আকিজ, সুপারস্টার, ওয়ালটন, এই তিনটা তো পার্থক্য হবে, কারণ কি একই কোম্পানি।
আমার একটা জিনিস দেখাই ভাই আপনাদেরকে, আমি আপনাকে বুঝাই বলি।
বলেন ভাই, একটু বুঝাই বলেন ভাই। হুম,
এই দেখেন আপনার কাছে তিনটা মাল এক না,
ওয়ালটন, সুপারস্টার, আকিজ বলেন। হ্যাঁ, তিনটাতে এক, সেম এক, সেম এক,
দেখতে পারছেন? ওয়ালটন, সানপ্লাস, আকিজ, সুপার স্টার, প্রত্যেকটা মাল দেখছেন না এক?
সেম। হ্যাঁ, কিন্তু তফাৎ, হ্যাঁ তাহলে দামের পার্থক্য হবে না একটু?
তো তফাৎ কিসে? কোনো তফাৎ নাই, অবশ্যই পার্থক্য হবে।
এই জন্যই তো দর্শক বুঝতে চায় যে কাহিনী কোনটা নিলে ভালো হবে।
কাহিনী কি এবং কি সমস্যা, এটাই সমস্যা।
হ্যাঁ
আমি তাদেরকে বলি ভাই, এই মালটা এই মালটা একই কারখানা, একই ফ্যাক্টরি, একই জায়গা থেকে হয় আসতে পারে, সব চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ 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 ঠিক আছে, জাস্ট নামে পার্থক্য হয়ে আসছে।
ধরুন আকিজও চাইনিজ, ওয়ালটনও চাইনিজ, সানপ্লাসও চাইনিজ, তাহলে ভাই রেটটা ডিফারেন্স কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার কর্মচারী খাটে বাংলাদেশের ভিতরে কর্মচারী খাটাচ্ছেন আপনার পাঁচ হাজার, উনি খাটাচ্ছেন হয়তো দুই হাজার, এখানে তিন হাজার পাইছেন, আরেক কোম্পানি খাটাচ্ছে এক হাজার।
হুম হুম ও আচ্ছা, বুঝতে পারছি। তারপর আমি আমি আমার আমার দৃষ্টিকোণ থেকে এটা সানপ্লাস বিখ্যাত, আকিজ নতুন আসছে, ওয়ালটন আসছে, এখন যে নতুন আসবে সে তো একটু পার্সেন্ট বেশি দিবেই।
দেখেন বিখ্যাত ওয়ালটন বিখ্যাত, হ্যাঁ একশো পার্সেন্ট, কিন্তু মাল কোয়ালিটি এক।
হ্যাঁ, আবার আপনার যে প্রোডাক্ট আর আর নতুন আসছে একটু পার্সেন্ট তো বেশি দিবেন নি, সুতরাং একই জিনিস নতুন কোম্পানির কাছ থেকে কিনবেন, জিতবেন।
আর আর প্লাসের একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ভাই। সবচেয়ে বড় কথাটা কি ভাই, আপনারা পার্সেন্ট দেখেন না, আপনারা মালের কোয়ালিটি দেখেন।
ওকে ভাই,
এরপর আরো সুন্দর সুন্দর লেটেস্ট লেটেস্ট মাল আছে, আপনারা দেখেন।
ঠিক আছে।
এই মালগুলো কিন্তু ষোলো এম্পিয়ার ভাই, এই মালগুলো কিন্তু ষোলো এম্পিয়ার।
হুম হুম হুম
দেখেন একটা মাল কিন্তু ষোলো এম্পিয়ার করে প্রত্যেকটা মাল আছে।
হুম ওকে, এগুলো গ্যাং সুইচ গুলো আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারবেন, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বার ইনশাআল্লাহ।
এবং হ্যাঁ আচ্ছা, এরপরে ভাই সার্কিট ব্রেকার লাগবে, একটা ঘরের সার্কিট ব্রেকার।
দেখান দেখান, হ্যাঁ
এই দেখেন সার্কিট ব্রেকার হ্যাগার, সার্কিট ব্রেকার Legrand, circuit breaker B R B, circuit breaker super star, এই যে সার্কিট ব্রেকার এবিবি, প্রত্যেকটা সার্কিট ব্রেকার আছে আশি টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু।
হুম হুম, ঠিক আছে, okay. বা মানে সব ব্র্যান্ডেড ভাই, একটা তো লোকাল নাই আপনার কাছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল আকারে নিতে পারে।
এলজি, এটা হলো ভাই ম্যাগনেটিক কন্টাক্ট, এটা ম্যাগনেটিক কন্টাক্ট, ঘরে অটো অটো কাজ করে, এটা ম্যাগনেটিক কন্টাক্ট, ওই যে পানির ট্যাঙ্কিতে বসাতে পারবেন, বিভিন্ন কিছুতে আপনি এটা অ্যাড করতে পারবেন।
ঠিক আছে ভাই।
আর একটা কিছু ভাই আনছি কিন্তু ভাই, <laughs> এটা বললে ভাই মানুষের জীবন রক্ষা করে আল্লাহ, কিছু উসিলা থাকে।
এটাতে কি ভাই? হ্যাঁ, উসিলা থাকে। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আরসিবিও ভাই, বিদ্যুৎ চমকাবে একদিকে, ঘর অফ হয়ে যাবে আরেক দিক দিয়ে,
আপনার বাসা বাড়িতে যদি বিদ্যুৎ চমকায় আপনার বাসা বাড়িতে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, চিন্তা করার দরকার হবে না যে আমার তো বাসা কারেন্ট আছে।
অটোমেটিক বললাম নেনু সেকেন্ড, নেনু সেকেন্ড,
চমৎকার, এগুলো আপনারা লাগাবেন বাসাতে।
এটা আরসিবিও, বুঝতে পারছেন?
আচ্ছা, যারা ব্র্যান্ডে নিতে চান,
আরসিডি, আরসিডি পরে আরসিসি সিবি, তারপর আরসিসিবিও, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, এগুলো পাওয়া যাবে, আর আর পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এগুলা কিন্তু ভাই অনেক কোয়ালিটি ফুল মাল, এগুলো কোয়ালিটি ফুল মাল।
ওকে ভাই, তারপর অন্য আইটেম দেখান ভাই। হুম
আচ্ছা, এরপর আরো দাম, আরো ভাই কি দেখাবো তো দেখেন আপনি, ইন্ডাস্ট্রিয়াল ঘরে সার্কিট ব্রেকার, বড় সার্কিট ব্রেকার।
হুম হুম, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপরে দেখেন মেইন সুইচ, চারশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু মেইন সুইচ শুরু।
মেন সুইচ, ইয়েস, চারশো পঞ্চাশ টাকা থেকে মেন সুইচ শুরু হয়ে সুপার স্টার পেয়ে যাবে।
হ্যাঁ, এরপরে যদি আপনি ব্র্যান্ডের লাগে সার্কিট সুপার স্টার আছে, নর্দান আছে, ওসাপ আছে, আমাদের কাছে এই মিটার হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, শুরু। তারপরে এই ধরনের মেন সুইচ গ্রামগঞ্জে এখনো চলে ভাই,
এই যে মেইন সুইচ ভাই, এটা হলো মেইন সুইচ, বিএসটিআই করা, এটা থাকবেই, পল্লী বিদ্যুৎ যেখানে আছে এখানে থাকতেই হবে, দিতে হবে।
এখানে থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাই মেইন সুইচ, দুইশো পঞ্চাশ টাকা মেইন সুইচ।
দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনারা প্রদীপ মেন সুইচ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে তিরিশ এমপি নিলে তিরিশ এমপি দাম এড হবে। এবার এটা চেঞ্জ ওভার,
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কিন্তু লাগে, অনেক সময় লাগে, এগুলো পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ এটা লাগে চেঞ্জ ওভার, কারেন্ট এবং জেনারেটর দুইটা একসাথে কাজ করে, চেঞ্জ ওভার।
ঠিক আছে, তারপরে ঘর সাজানোর জন্য, দোকান সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য, ইন্টেরিয়র কাজ করার জন্য লাগবে কিন্তু ভাই।
স্পট লাইট, ঘর সাজানোর জন্য স্পট লাইট ভাই। এই যে টাঙ্কির সুইচ, পানির অপচয় দিন শেষ ভাই, এগুলো একশো বিশ টাকা থেকে শুরু আমার কাছে, চারশো পাঁচশো টাকা পর্যন্ত আছে ভাই।
এই ইন্টেরিয়র ডিজাইন কত টাকা থেকে শুরু বলেন? একশো বিশ টাকা থেকে আপনারা
কেন বলতেছি না পুরো দামগুলা ভাই, এটাও একটা কমেন্টের ব্যাপার আছে, একটা কোশ্চেন ব্যাক করতে পারেন আপনারা আমাকে ভাই। শুধু বলি না, আমাদের থেকে নিয়ে অনেক মানুষ বিক্রি করে ভাই, শুধু ইলেকট্রিকের দোকান আর আর ইলেকট্রিকে না, আরো হাজার হাজার দোকান আছে পুরো বাংলাদেশের ভিতরে।
বিক্রি করি। ইয়েস, হাজার। হুম,
তাহলে ভাই ওদের একটা ক্ষতি হতে পারে ভাই, আমার একটা, আমার স্বার্থে, আমার সুবিধার্থে, আমি আমার লাভের আশায় আর দশ জনের ক্ষতি করবো না ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এই জন্য ধারণা দিচ্ছি।
সুতরাং আসবেন, রেট বেশি হবে না ভাই।
এই যে ভাই, এটা হলো টাঙ্কির সুইচ, টাঙ্কির সুইচ, এটা পানি অটোমেটিকলি ভরে যাবে, অন অফ হয়ে যাবে, পানি শেষ আবার অটোমেটিক অন হয়ে যাবে, পানি দিয়ে অপচয় দিন শেষ।
টাঙ্কির সুইচ, ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপরে বাসা বাড়ির জন্য আছে বাথরুম সেট ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
আচ্ছা, তারপর আর কি আছে? হুম হুম হুম, আচ্ছা, আর আর স্টার লাইট, চমৎকার, ঠিক আছে।
এরপর আমাদের নিজস্ব কোম্পানি আর আর স্টার লাইট, হ্যাঁ এই বিশ ওয়াট আছে, নাইন ওয়াট আছে, সকল প্রত্যেকটা মাল এক বছর গ্যারান্টি, প্রত্যেকটা মাল এক বছর গ্যারান্টি, ঠিক আছে?
কয় কয় বছরের গ্যারান্টি? কয় বছরের গ্যারান্টি? এক বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি ভাই?
আর ভাই আর হলো কি দিয়ামু ভাই, এটা হলো এই দেখেন রিমোটের মাধ্যমে চলে ভাই, রিমোটের মাধ্যমে চল,
মানে রিমোটের মাধ্যমে বর্তমান শীত চলতেছে, আপনি লাইট বন্ধ করতে হবে কিন্তু।
কম্বল টানতে বাইরে তো মন চায় না আমাদের কেউই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে কি করতে হবে?
এই জন্য ভাই এটা হলো remote control switch, R F L company নিলে আর এফ এল কোম্পানির আছে, আর আমাদের অরিজিনাল চাইনিজ কোম্পানি নিলে চাইনিজ কোম্পানির আছে। এগুলো গ্যারান্টি সহকারে।
ওকে, যারা নিতে চান দোকানে আসলে কিন্তু এক পিস পেয়ে যাবেন পাইকারি দামে। শেয়ার করে দোকানে আসতে হবে, শেয়ার করে দোকানে আসতে হবে।
জি, পাইকারি দামে পাইবেন আপনারা। আচ্ছা, এরপরে সেন্সর হোল্ডার ভাই, ওই যে আগেও দেখছেন এখনো দেখছি, চোরাল চোরের দিন শেষ আর কি, অটোমেটিকলি বিদ্যুৎ অপচয় আর হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, আমরা যদি সচেতন হই, আপনি সচেতন হবেন, আপনার দেশ সচেতন হবে।
ঠিক আছে, অর্থাৎ আপনি বাথরুমে লাগাবেন, যাবেন,
বাথরুমে লাগান, পাকঘরে লাগান, যেখানে লাগান লাগাতে পারবেন, সচেতন হতে হবে ভাই।
ঠিক আছে,
অনেকে করে কি, লাইট একটা জ্বালায় রাখছি, পরের দিন রাতে যে পরের দিন যাই অফ করছি অন করছি, ব্যাপারটা এরকম না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখান থেকে বেরোচ্ছেন, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে, আপনি ঢুকছেন অটোমেটিকলি চালু হয়ে যাবে, হোলসেল রেট একদম।
আচ্ছা সুন্দর। এগুলো হোলসেল মানে সত্য কথা, আর আর ইলেকট্রিক আপনি একটু ব্যতিক্রম হয়তো পাবেন।
আরো আছে ভাই, এর ব্যতিক্রম আরো আছে, এটা কিন্তু রিমোটের মাধ্যমে চলে ভাই, এটা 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 রিমোটের মাধ্যমে চালাই, এটা হোল্ডার, এটা রিমোট দিয়ে চলবো ভাই, ঠিক আছে?
এটা কি, এটা কি আইটেম ভাই? এটা ছিল হোল্ডার, এটা হোল্ডার, ঠিক আছে ভাই। রিমোট এরকম রিমোটে চলবে।
হ্যাঁ, এটা রিমোটের মাধ্যমে চলবো।
তারপরে ভাই, ভাই গিজার লাগানোর জন্য কোনটা দিতে হবে?
আচ্ছা, আরে ভাই গিজার লাগাইছেন?
গিজার লাগাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গিজারের জন্য
পান নাই এলাকা, পান নাই এলাকা থেকে নিতে সাড়ে তিনশো টাকা লাগবো, আমার থেকে মাত্র একশো দশ টাকা এখানে, একশো দশ অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে একশো দশ টাকা অরিজিনাল না ভাই? ঠিক আছে,
আর এটা হলো কম দামির ভিতরে দেখাইলাম। আর এই যে আর আর প্লাস এর মাল, আমাদের প্রোডাক্ট একটু ভিন্ন টাইপের, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল করে আনছি।
আপনাদের আপনাদের প্রোডাক্ট মানে
কেন ভাই?
কয় বছরের গ্যারান্টি ভাই?
এটা দশ বছরের গ্যারান্টি।
দশ বছর।
রবিউল ভাই, আপনি একটা কথা বিশ্বাস রাখবেন, আপনার ছেলে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পরিবারকে আপনি চাইবেন ভালো একটা জায়গা রাখতে, ভালো একটা প্রতিষ্ঠানে তাকে ডেভেলপ করার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আপনি কখনো চাইবেন না যে আপনার ছেলে গুন্ড হয়ে যাক, আপনার ছেলে সন্ত্রাস হয়ে যাক, আপনার সন্তান অমানুষ হয়ে যাক, কখনোই চাইবেন না।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি চাইবেন কি জানেন, আপনার ছেলে সন্তান যেন আপনার নাম রাখে, সুনাম রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সুবাদে আমি আমার এই মালগুলাকে চেষ্টা চেষ্টা করছি, হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল করে আনার জন্য।
এটা আপনার সন্তান তুল্য। শুরু শুরু কেবল শুরু করছেন, হুম,
আমি মার্কেটে কম দামিটাও বেচি, আমারটাও বেচি। কেন বেচি ভাই?
যাতে করে আপনার প্রোডাক্টটা,
কাস্টমার যেন নষ্ট না হয়, কাস্টমার যেন আমাকে বলতে না পারে ভাই এটা আরেক টাকা দশ টাকা দেখছি। আমার মালগুলো কোয়ালিটি ফুলে দেখেন, আমাদের আর প্লাসের মাল, এই যে আর প্লাসের ফাইভ, এই যে সিরামিক সকেট, এই যে এইট পিন সকেট, এই যে সিক্স পিন সকেট, এই যে সিক্স পিন সকেট, প্রত্যেকটা মাল পাঁচ বছর গ্যারান্টি আছে।
ও আচ্ছা ঠিক আছে। আর আর দেখেন কি কি আছে আর আর এ সিরামিক্স, বাহ সুন্দর, বাহ, মানে সবই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন না ভাই? ঠিক আছে, হুম হুম হুম, এগুলো তো আপনি রাইস কুকার চালাতে পারবেন, সব চালাবেন।
এই দেখেন কোয়ালিটি ফুল মালটা দেখেন, rice cooker, oven, pressure cooker চালাইবেন, নষ্ট হইবেন আরেকটা দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আর আর সব আর আর, বাহ
এই যে এসি সকেট, এই যে আর আর gang switch, gang switch ওয়ান গ্যাং থেকে ফাইভ গ্যাং পর্যন্ত আমাদের গ্যাং সুইচ।
ঠিক আছে,
আর আর প্লাসের নাই বলতে কোনো শব্দ নেই। আর আর প্লাসের পিয়ানো সুইচ, আর আর প্লাসের কালার সুইচ, আর আর প্লাসের ঝুলানো হোল্ডার।
পিয়ানো সুইচ আর আর এর, বাহ সুন্দর ভাই। এগুলো ভ্যাকুলারি আইটেম অনেকে তো ভাই কিনে ঠুকতেছে কয় ভাই, ভাই মা বিক্রি বিক্রি করতে পারে না।
ভাই এই যে দেখেন, ঠকবেন না ভাই, আপনি কম দামে চান, ঠকবেনই তো ভাই। এই যে মালগুলা ভাই কি দিছে ভাই, ছয় টাকার মতো কিনা পড়ে ভাই, কোনো ভালো মাল এগুলো এত ভালো না ভাই, ওয়ান টাইম একটু একটু ভালো নেন না ভাই, একটু দামটা বাড়ায় দেন, একটু ভালো নেন ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো কোনটা দাম কত হতে পারে? এগুলো কি যাবে?
এটা আপনার এগারো টাকার মতো পিস কিনা পড়ে, একটু নেন, পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি করে ভাই, আপনারা নেন না, আরে ভালো নেন, এটা চারোটা ভালো নিতে হবে, নেন না একবার সেম অরিজিনাল ব্র্যান্ডের মাল।
এগুলো তো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, মানে দর্শক কাস্টমারের দোষ হচ্ছে।
দেখ কালার দেখেন ভাই, আমি কিছু কমু না, আপনার কালারটা দেখেন,
চমৎকার, মানে এগুলো আপনারা এক বছর দুই বছর চালাতে কোনো সমস্যা হবে না।
পাঁচ বছর গ্যারান্টি দিয়ে দিছে কোম্পানি আপনাদের, কোম্পানি পাঁচ বছর গ্যারান্টি, সম্পূর্ণ পিতল কন্টাক্ট।
বাহ সুন্দর তো, সব পিতলের মাল আর কি। সুতরাং আপনারা ভালো মাল নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আর আর প্লাসের মাল, একটা কথা বললাম ভাই, আর আর প্লাস কোম্পানি একটাই ব্র্যান্ড করছে, কোনো দিনও এটার ভিতর ত্রুটি রাখবে না, বরঞ্চ যতই ভালো আরো আরো কিছু আসে ভালো দেওয়ার চেষ্টা করবে, কখনো নিম্নে নিম্ন স্তরে যাবে।
আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ওকে ভাই, রেগুলার আইটেম ভাই, কালার নিতে পারবেন।
এই যে কালারও আছে, হ্যাঁ কালারিংও নিতে পারবেন, নতুন আসছে একদম নতুন।
এটা তো নতুন দেখলাম ভাই, একদম সুন্দর সিস্টেম ভাই। বর্তমানে খামারি ভাইরা খুঁজতেছে।
এই যে খামারিদের জন্য ভাই ঝুলানো হোল্ডার ভাই মাত্র একশো ষাট টাকা থেকে শুরু আমাদের কাছে ভাই, গ্যারান্টি আছে, নষ্ট হলে পুরো
হুম হুম কয় ঘন্টা যাবে ভাই? এটা দুই ঘন্টা দুই দিন যাবে? দুই দিন
ভাই। না না, আমি এত বারবার এত বাহাদুরি কথা কইতে পারবো না ভাই।
অনেকে বলে দুই তিন দিন চলে যাবে।
একশো ষাট টাকা যে মালটা, এটা আপনার একশো ষাট টাকার মালটা বারো ঘন্টা চালাতে পারবেন অন টাইম, এনি টাইম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেটা আরো দামি সেটা আপনার চব্বিশ ঘন্টা চালাতে পারবেন।
ঠিক আছে,
অনেকে না তিনশো পঁয়ষট্টি দিন চালায় রাখবেন ভাই, এটা হলো সবচেয়ে বড় কথা, সবচেয়ে খারাপ কথা, কথা বুঝছেন না ভাই?
দরকার নাই, দুই দিন দুই দিন বন্ধ করবেন, বন্ধ করবেন আবার চালাবেন, সমস্যা কি?
যেটা অরিজিনাল কথা এটা কইতে হবে।
মানে ভালো মাল আর কি, পিতলের মাল।
হ্যাঁ, ষাট টাকা থেকে ঝুলানো হোল্ডার, সাড়ে পাঁচ টাকা থেকে টুপিন প্লাগ, তারপরে আপনার মোবাইল মাল্টি আছে দশ টাকা, এই দেখেন মোবাইল মাল্টি আছে, টুপিন থেকে থ্রি পিন করবেন দশ টাকা, ঠিক আছে।
সাত টাকা থেকে শুরু। ওকে হুম হুম দশ টাকা, দশ টাকা। আচ্ছা হুম হুম
এরপরে আপনার হলো টুপিন প্লাগ আরো ধরনের আছে দশ টাকা, এই যে দশ টাকা এগারো টাকা বেড সুইচ, দশ টাকা এগারো টাকা বেড সুইচ
সুইচ আছে, বেড সুইচ আছে, ঠিক আছে। বা এই শীতে অনেকে বাল্ব নিয়ে ব্যবসা করবে, একটু আইডিয়া শেয়ার করেন।
ভাই। এই যে এটাও কিন্তু সেন্সর হোল্ডার, সেন্সর লাইট।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো একটা লাইট আছে, ঘরে হোল্ডার আছে, এই লাইট ইউজ করবেন, অটোমেটিক্যালি কাজ হবে।
হুম যে কোনো হোল্ডারে মানে জ্বলবে, অন হবে, চমৎকার।
হোল্ডারও আছে, লাইটও আছে। অর্থাৎ এটা হলো হোল্ডার, এটা হলো লাইট, এটা হলো যে কোনো আপনার বাসা হোল্ডার আছে কাজ করবে সেন্সরে, আর এটা হলো হোল্ডার সেন্সর, যে কোনো লাইট নিয়ে কাজ কাজ করতে পারবেন, সেন্সর কাজ করবে।
হ্যাঁ সেন্সরে চমৎকার। ওকে, আনকমন আইটেম পেয়ে যাবেন।
ভাই আসলে কি দেখা ব্র্যান্ডের বাল্ব, এই দেখেন ক্লিক।
ব্র্যান্ডের বাল্ব, সানপ্লাস, ক্লিপ।
আপনাকে আমি একটা জিনিস দেখাই, নমুনা দেখাই, গায়ে রেট কত আর আমরা বিক্রি করতেছি বিএসটি আর এফ এল এর বাল্ব ভাই, বিএসটি অনুমতি মানে ব্যাট, এই যে নয়শো বিশ টাকা নয়শো খুচরা মূল্য।
আচ্ছা আচ্ছা হুম হুম বিএসটিআই অনুমোদিত বাল্ব। আচ্ছা আচ্ছা এই নয়শো বিশ টাকা খুচরা মূল্য ভাই। আপনার কাছে কত কেমন পাওয়া যাবে? আইডিয়া শেয়ার করেন।
না আপনি কত দিবেন কোন?
মিনিমাম পাঁচশো টাকা হবে, ছয়শো টাকা, ছয়শো টাকা কিনে নয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা। আর এফ এল এর লাইট তেরো ওয়াট দেখে নেবেন, তেরো ওয়াট এসিডিসি ছয়শো টাকা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা সুপার স্টার রয়েছে।
আচ্ছা, এরপরে হলো আরেকটা দেখেন, এই যে ক্লিকের লাইট তিনশো পঁচাশি টাকা রেট, আঠারো ওয়াট তিনশো পঁচাশি টাকা রেট, আমার থেকে পাইতেছেন মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম দুশো তিরিশ টাকা। ওকে হুম আকিজের হুম হুম দুশো পঞ্চাশ টাকা।
আরো দেখেন আকিজের লাইট আঠারো ওয়াট, আপনি আমার থেকে পাইতেছেন দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনেক বড় লাইট ভাই।
এরপরে দেখেন আকিজের আরো বড় বড় লাইট আছে, ঠিক আছে, এই যে এসিডিসি আছে।
হুম হুম হুম
আপনারা আমার থেকে নেবেন, ওর এলাকা থেকে যা নেবেন বা আপনারা যদি পাইকারি নিতে চান এখানে আসতে হবে, ঠিক আছে, এখানে আসবেন, আপনারা পাইকারি দামে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা বর্তমানে যে র্যাকেট খেলা হচ্ছে আমার ভাইদের জন্য, হুম এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, এক পিসও পেয়ে যাবেন ভাই, আসতে হবে।
এই যে র্যাকেট খেলার লাইট আপনার ভাই, ভাই হোলসেল, সম্পূর্ণ হোলসেল ভাই। এক পিস নিতে হলে এখানে আসতে হবে, ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এগুলো রিস্কি ব্যাপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এক পিস এক পিস আসলে কত টাকা দিবেন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা একশো ওয়াটের পেয়ে যাবেন ভাই।
জি,
বর্তমানে সাজানোর জন্য লাইট
এই যে পিতা লাইট, এই যে হোল্ডার, ঠিক আছে, তারপরে এই যে বাড়ির, তারপর সাইড ওয়ালের লাইট, জি ভাই সাইড ওয়ালের লাইট, এগুলো টেপ, জাহাজের তার ভাই, জাহাজের তার ভাই দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
হোল্ডার মানে ডেকোরেশনের জন্য বাহ, এগুলো পাওয়া যাবে। তারপরে এগুলো কি ভাই, টেপ পাওয়া যাবে? কি বলে তারগুলো কত করে কেজি ভাই? দুইশো পঞ্চাশ টাকা কেজি থেকে আপনারা দুইশো পঞ্চাশ টাকা কেজি আপনারা এই তারগুলো পেয়ে যাবেন, অটো ওয়ারিং এর তার।
জি ভাই জি, অটো ওয়ারিং এর তার।
ভাই অনেক সময় দেখা যায় যে তামার তার চুরি হয়ে যায়, এর আগেও বলছিলাম তামার তার মোটর চালানো চুরি হয়ে যায়, সেক্ষেত্রে ব্যবস্থা একটি বিকল্প,
হুম ভাই আমাদের এলো এই দেখেন আমাদের মাল, নিজস্ব মাল আছে আপনার ছাব্বিশ তার, আপনার দুই গোড়া মোটর চালাইতে পারবেন, ছাব্বিশ তার আছে।
বিকল্প ব্যবস্থা। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এসি লাইন চালাইতে পারবেন, সেগুলো মোটর আছে ছাব্বিশ তার এগারোশো পঞ্চাশ টাকা কয়েল।
সাত বিশ তার এগারোশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ ভাই, এটা কিন্তু অরিজিনাল চায়না তামা,
মানুষ ফুল ভিডিও দেখে না।
এটাই সবচেয়ে বড় কথা। ফুল ভিডিও দেখে না ভাই, সাত বিশ তার এগারোশো পঞ্চাশ টাকা দিবে না আসলে ভাই, আসলে তো দিচ্ছে অলরেডি দুই তিনশো লোকজনকে দিচ্ছেন তো যারা আসছে, সুতরাং যারা নিচ্ছেন নিতে পারেন সাত বিশ
দেবো, একশো পার্সেন্ট দেবো ইনশাল্লাহ। ভিডিওটা নিয়ে আইছেন, আমি অনেক দিছি, অনেক আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই এক কল দুই কলের জন্য এখানে আসতে হবে ভাই, আর না হলে আপনার টাকা পুরো টাকা আমাদের আমাদের বিকাশে অথবা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন, তাহলে আমি মাল ট্রান্সপোর্টে দিয়ে দিব।
ভাই।
কেউ হোম ডেলিভারির কথা চিন্তাও করবেন না, আমরা এখানে পাইকারি বিক্রি করি, অনুসন্ধান দিচ্ছি পাইকারির।
ঠিক আছে, বিআরবি পাওয়া যাবে, আর আর পাওয়া যাবে, এস কিউব পাওয়া যাবে, তারপরে বিবিএস পাওয়া যাবে, এগুলো সবই বাংলাদেশের প্রসিদ্ধ ব্র্যান্ডের তার।
জি, বিবিএস পাওয়া যাবে, বিজলি পাওয়া যাবে। জি
এখন বাংলাদেশের প্রসিদ্ধ ব্র্যান্ডের তার তো সর্বোচ্চ ডিসকাউন্টে পাওয়া যাবে।
জি
এখন অনেকে ভাই বলে, বর্তমানে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার দোকান থেকে ওই ব্র্যান্ডের পরিবর্তে সবাই মানে আপনার ব্র্যান্ড নিচ্ছে, মানে দাম ওখানে বেশি পড়ে যায়।
জি ভাই আসলে কি বলবো রবিউল ভাই, আপনাদের কথা রাখতে গেলে আমাদের অনেক সময় লস হয়ে যায়, এই জন্য রাখি ভাই, তারপরও রাখি ভাই।
নেওয়ার কারণ কি? অনেকে ভাই আমি দেখি ভাই, দেখি যে আসলে দর্শকও জানে বলে।
কেন জানেন, দশ টাকা করে লাভ করলে একশো জনের কাছে এক হাজার, আর যদি একজনের কাছে এক হাজার লাভ করি অনেক অনেক কষ্ট হয়ে যাবে ভাই।
ইয়েস, হুম হুম হুম
আপনার কথা চিন্তা করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের কথা চিন্তা করে আমি এখনো বিজয়ের মাস উপলক্ষে, এখনো বিজয়ের মাস উপলক্ষে বছরের শেষ এবং বছর শুরুর উপলক্ষে আপনাকে আমি আগের দাম রাখছি।
হুম হুম মানে এগুলোর দাম কিন্তু সব বাড়ছে ভাই, তামার তার বাড়ছে বারো পার্সেন্ট করে পার কয়েলে বাড়ছে।
প্রত্যেকটা কোম্পানি এখন বেড়ে গেছে বারো পার্সেন্ট, আমরা এখন আগের দাম রাখছি শুধু এ তার তার হিসাবে আপনাকে আমি আগের দাম দিব ইনশাআল্লাহ। বারো পার্সেন্ট আমার কাছে বাড়ে না, আমি আগের দামে দিব ইনশাআল্লাহ বিজয়ের মাস উপলক্ষে।
আপনি ভিডিও শেয়ার করে দোকানে আসেন, দেখেন দেয় কিনা।
আসেন ইনশাআল্লাহ এবং দেখেন কোয়ালিটি ফুল কিনা।
হ্যাঁ হ্যাঁ,
সবাই তো বলে তামা, সবাই তো বলে ফায়ার প্রুফ, আরে ভাই আমার মাল ফায়ার প্রুফ তামা, অরিজিনাল ব্র্যান্ড যারা তৈরি করছে ওদের মতো হয়েছে কিনা দেখেন,
ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন এমএম পর্যন্ত তার পাওয়া যাবে।
একদম টেন আর এম পর্যন্ত।
এ আর কেবল
ভাই আপনাকে দোয়ায় আল্লাহ আমাকে অনেক আনছে ভাই, টেন আর এম করার স্বপ্ন দেখি নাই ভাই।
মাশাআল্লাহ। আমি কিন্তু একটা কথা বলেছিলাম ভাই, যেহেতু আপনার এখন সন্তান তুল্য আপনার ব্যবসা প্রতিষ্ঠান, সন্তানকে ভালো করে মানুষ না করলে কিন্তু বড় হয়ে টিকে থাকবে না।
জি টিকে থাকবে না।
সুতরাং যদি আপনি ভালো কোয়ালিটি রাখেন, যেহেতু অলরেডি এ আর একটা ব্র্যান্ড হয়ে গেছে, ভালো একটা ব্র্যান্ডের নাম ফোটাতে গেলে অনেক টাইম লাগবে।
জি অনেক টাইম লাগে,
যদি প্রথমে শুরুতে খারাপ প্রোডাক্ট বিক্রি করেন তাহলে কিন্তু আগাতে পারবেন না, কারণ একজন বিল্ডিং করবে।
আর আসবে না ভাই। ভাই সুনাম নষ্ট হয়ে গেলে আর জোড়া লাগানো যাবে না।
হুম, আচ্ছা এটা আইডিয়া শেয়ার করেন, ওয়ান পয়েন্ট জিরো থেকে ভাই
ওয়ান পয়েন্ট জিরো আগের দাম বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশে রাখছি বিজয়ের মাস, বিজয়ের মাস ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা পার কয়েল, ঠিক আছে। ওয়ান পয়েন্ট থ্রি
ভাই আপনি কেন নিবেন? আপনি ব্র্যান্ড নিচ্ছেন ঠিক আছে, আমার আলহামদুলিল্লাহ সমস্যা নেই, ব্র্যান্ড নেন।
ব্র্যান্ড,
আপনি আমাদের মালটা নিবেন কেন এটা বলি বলি আমরা টাকা দিয়ে ব্র্যান্ড কিনি ভাই।
হ্যাঁ বলেন,
টাকা দিয়ে একটা টি শার্ট আপনি ইজি থেকে ব্যবহার করেন পাঁচ হাজার টাকা আছে, আবার সেম গেঞ্জি সেম টি শার্ট অন্য জায়গাতে নেন দুই হাজার টাকা আছে।
খরচের সাথে পার্থক্য আছে ভাই,
খরচের সাথে ভাই ওনাদের এসা, ডেলিভারি ম্যান, অফিস বিল সকল কিছু বেশি ভাই।
অনেক কিছু আছে। এই জন্য এখন মানুষ বুঝতে বলে ব্র্যান্ডের তার পরিবর্তে লোকাল ব্র্যান্ড নিচ্ছে, লোকাল ব্র্যান্ড নিচ্ছে।
হ্যাঁ ব্র্যান্ডের পাশাপাশি আপনি এই মালটা নেবেন অরিজিনাল তামা, কোনো নকল নাই, কোনো এই কোম্পানির নকল নাই।
হ্যাঁ আচ্ছা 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 ওকে
অন্যান্য কোম্পানির নকল থাকতে পারে কিন্তু আমাদের ব্র্যান্ডের কোনো নকল নাই, এই আর ব্র্যান্ডের, ঠিক আছে।
ঠিক আছে।
অরিজিনাল পণ্য নেবেন, একদম অর্গানিক পণ্য নেবেন। এখানে ওয়ান পয়েন্ট থ্রি আগের দামে রাখছি, এখনো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো আশি টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা ভাই? আচ্ছা হাতে ধরে বলে, হাতে ধরে বলে।
হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো আশি, one point five দেবো আগের দামে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ ভাই, মিনিমাম আপনি বারোশো টাকা কম পাচ্ছেন এখন।
হুম আচ্ছা one point five, ওয়ান পয়েন্ট ফাইভ তেইশশো এটা ব্র্যান্ডের তুলনায় মিনিমাম কত টাকা কম পাচ্ছে? তা তো বারোশো টাকা পার কয়েলে কম।
হ্যাঁ এখন মিনিমাম বারোশো টাকা কম পাচ্ছেন one point five.
ওকে, one point Five কত ভাই?
One point five আমার তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, two point zero
two point zero আমার এখনো আগের দামে রাখছি ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। অরিজিনাল তামার তার একশো পার্সেন্ট, একশো একশো গজ হবে এবং ফায়ার প্রুফ হবে প্রত্যেকটাই।
ফায়ার প্রুফ ভাই, আমরা আমি একটা কথা বলি ভাই, যে হ্যাঁ হ্যাঁ চেক করে সবকিছু দেবো ভাই, আমরা কথাটা বুঝেন, আমার কথাটা বুঝেন ভাই।
মানে আমরা অনেকে চেক করে দেখাই, চেক তো করতেছি না, কিন্তু আপনি কাস্টমার চেক করবেন আসার আসার পর।
আমি আগেও বলে দিছি ভাইঙ্গা, এখনো বলে দিই, যারা বুদ্ধিমান, যারা ভালো মানুষ, ভালো মাল খোঁজে এবং যারা ভালো মানুষের সন্ধান খোঁজে আল্লাহ তাকে মিলিয়ে দেয়।
হুম,
আমি একটা কথা বলি, স্বর্ণের ক্যারেট চারটা, এটা জানেন?
এ বাইশ কিলোটা।
একুশ ক্যারেট, আঠারো ক্যারেট বা একুশ বিশ বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট পর্যন্ত স্বর্ণ আছে, জানেন?
হ্যাঁ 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 আছে।
রূপার ক্যারেট এরকম আছে। অতএব ভাই তামার মধ্যে এরকম চারটা পাঁচটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তামার কেজি এগারোশো টাকাও আছে, তামার কেজি তেরোশো টাকা আছে, তামার কেজি এখন বর্তমান পনেরোশো টাকা কেজিও আছে।
পনেরোশো টাকা আছে। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বুঝছেন না ভাই? তা আমি অরিজিনাল তামাটা ঠিক আছে কিনা আপনি কিভাবে পরীক্ষা করবেন? যে বুঝে তাকে নিয়ে আসে দেখেন যে ওনাদের মালগুলো ঠিক আছে কিনা।
ঠিক আছে ভাই, সুন্দর কথা বলেছেন।
অরিজিনাল তামা দিছি টেন আর এম মাল, ten R M, one point zero R M, one point three R M, one point five R M, two R M, two point five R M, এই যে four R M, four point five R M, six R M, ten R M, প্রত্যেকটা আর এম আমাদের এখানে মাল আছে।
টু পয়েন্ট ফাইভ আর কত টাকা দিচ্ছেন বলেন তো?
টু পয়েন্ট ফাইভ ভাই আসলে কি বলবো, রেটগুলো বলতে চাইছি না এই কারণেই।
আচ্ছা, এটা বলে শেষ করে দেন।
টু পয়েন্ট ফাইভ এখনো আগের দাম রাখছি আমি আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা রাখছি এখনো আগের দাম ভাই।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
কিন্তু বর্তমান নিলে আপনার এই টু পয়েন্ট ফাইভ এর দাম হলো প্রায় পাঁচ হাজার টাকার উপরে আসবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বিভিন্ন ব্র্যান্ডে নিলে।
হ্যাঁ বর্তমান রেট বেড়ে গেছে ভাই, আমরা কিন্তু আগের দামে রাখছি
ওকে ভাই, পিছনে দেখতে পাচ্ছি এটা কি কাজ করে? গরিবের এসি, গরিবের এসি ভাই, মানে বাথরুমের
ভাই। এটা হলো এই যে ভাই, এটা হলো অ্যাডজাস্ট ফ্যান ভাই, বাথরুমে এবং পাক গরম পাকঘরে গরম হাওয়া বাইর করে, গরম হাওয়া বাইর করে ভাই।
গরম হাওয়া বের করে দিবে। কত টাকা থেকে শুরু ভাই?
চারশো পঞ্চাশ টাকা এগুলো অ্যাডজাস্ট ফ্যান।
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
জি ভাই চারশো পঞ্চাশ টাকা
আচ্ছা ভাই, যারা ব্যবসা বাণিজ্য করবে লতা তার লাগে তাদের জন্য একটা আইডিয়া শেয়ার।
ভাই। এই দেখেন লতাটা নিবেন একশো পঞ্চাশ টাকা থেকে লতাটা শুরু, একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি অ্যালুমিনিয়াম তার, চায়না তামা দেখতে।
একশো পঞ্চাশ টাকা থেকে লতা তার, সিঙ্গেল তার। ওকে, এটা এই জন্য ভালো লাগে আপনি বলে দেন যে এটা অ্যালুমিনিয়াম, এটা তামা, এটা বলে দেন।
এই দেখেন আরো বড় নিবেন চায়না তামা, আর একটু বড় নেন দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
কত? ঠিক আছে। হুম হুম
এরপরে ভাই আপনাকে আমি কি বলবো, এই অ্যাপটি তার নেন তিনশো পঞ্চাশ টাকা শুরু, তিনশো পঞ্চাশ, পাঁচশো, ছয়শো, আটশো, সতেরোশো, আঠারোশো, বাইশশো টাকা পর্যন্ত তামার তার আছে।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
আসলে ভাই কথা বললে সারাদিন বলা লাগে, কিন্তু ভাই আপনি কোয়ালিটি বুঝলেন না, মাল বুঝলেন না, আমাকে গালি দিলেন, এ হয়তো দাম বেশি চায়।
হুম হুম
আরে ভাই আপনি আমার কাছে আইসা দেখেন না, আমি যদি আপনাকে দাম বেশি সেম পাবেন, সেম।
সেম পাবেন, সেম পাবেন। একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিই, ধরেন একটা উদাহরণ দেওয়া লাগবে এভাবে, ধরেন স্পিকারের তার খুব সুন্দর।
এই যে স্পিকার তার লাগবে, স্পিকার তারও আছে আমার কাছে, এই যে স্পিকার তারও আছে
কাশেম ভাই, আপনার কাছ থেকে তার নিয়েছি ফিটিং করার জন্য, ফিটিং এর মালামাল কই থেকে নেবো ভাই?
ভাই। ফিটিং এর মাল তো আমার থেকে নেবেন ইনশাআল্লাহ, অবশ্যই ভাই।
আপনার কাছে পাওয়া যাবে এ টু জেড?
এটি দেখেন না ভাই, এটি কি রাখছি ভাই।
এ তো অনেক বড় ভাই।
আরে ভাই ভাই এখানে আরএফএল আছে, বিআরবির আছে, বসুন্ধরা আছে, লিরা আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে এখানে।
কি কি কোম্পানির আছে ভাই? আর এফ এল আছে, বিআরবি আছে, বাহ। হুম, আবার এদিকে তো আপনার এটা ভাই, বাহ।
এটি সব আমাদের ভাই, এগুলো এই যে আর্থিং রড ভাই, আর্থিং রড ভাই একশো ষাট টাকা থেকে শুরু ভাই, আর্থিং রড কিন্তু একশো ষাট টাকা থেকে শুরু।
আবার আর্থিং আর্থিং রডও পাওয়া যাবে। বাহ সুন্দর তো ভাই। আচ্ছা,
এই দেখেন আর এফ এল, এই যে বিআরবি পাইপ, ঠিক আছে ভাই, এটা হলো আপনার থ্রি ফোর আছে, হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, ঠিক আছে।
বিআরবি বিআরবি এটাকে ফিটিংস কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি পর্যন্ত আছে? আচ্ছা আচ্ছা, হুম
আপনার এই যে আমি বলি ভাই, এই আমাদের পাইপগুলো কিন্তু এই দেখেন হাফ ইঞ্চি পাইপ কিন্তু আমাদের কাছে সাদা কালার আছে, কালো কালার আছে।
হুম
বিশ টাকা থেকে কিন্তু হাফ ইঞ্চি পাইপ শুরু।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, বিশ টাকা থেকে এক দশ ফুট পাইপ মাত্র বিশ টাকা, তার মানে দুই টাকা ফুট, তার মানে দুই টাকা ফুট ভাই।
দুই টাকা ফুট পড়বে। আচ্ছা আচ্ছা, মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এরপরে আপনার যদি হাফ ইঞ্চি পাইপ আরো ভালো লাগে, আরো ভালো কিন্তু আছে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে হাফ ইঞ্চি পাইপ আছে।
হুম ভাই, যারা ডেভেলপার ভাইরা রয়েছে তারা তো ভাই দশতলা বিল্ডিং এর জন্য কুড়ি টাকার মাল নেবে।
কুড়ি টাকার মাল নিবেন না ইনশাল্লাহ, আপনারা এখানে আসবেন, যদি আমি দিতে পারি, যদি কম রেটে রেখে তাহলে আমার থেকে নিবেন।
হ্যাঁ, যেমন এগুলো
এই যে ভাই এগুলো হলো আপনার এক ভাই কত কমু, দশ টাকা পিস।
এগুলো তো ভাই দাম তো বেশি মনে হয়, কত করে?
আরে না রে ভাই, এক টাকা পড়ে না পিস, এক টাকার কম পড়ে পিস।
এক টাকারও কম পড়ে। আচ্ছা আচ্ছা, দুই টাকা পড়ে।
এই যে এগুলো দুই টাকাও পড়ে না পিস, একটু কম পড়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো এক টাকাও পড়ে না পিস, ঠিক আছে, একটু কম পড়ে। এরপর দেখেন এই যে আরএফএল এর মাল সব স্টক করা থাকে ভাই আমাদের, বান্ডিলে বস্তায় বস্তায় মাল,
ঠিক আছে। বস্তা বস্তা মানে সব ফিটিংস এর মালামাল ভাই।
সব ফিটিংস এর মাল। এই দেখেন, আপনি যদি ঘর ওয়ারিং করতে চান, আগেও দেখাইছি এখনো দেখাইছি, এই যে চ্যানেল, চ্যানেল দিয়ে করতে চান চ্যানেল দিয়েও করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, টিনের ঘরে চ্যানেলও পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর ভিতরে তো এ এই যে আপনার কাছ থেকে গ্যাং সুইচ নিছে ভাই, এই যে গ্যাং সুইচ নিছে যারা আপনার কাছ থেকে, তারা তো এই ধরনের মালামাল পাবে না ভাই?
এই যে অসংখ্য মাল, এই যে আমাদের ইনশাআল্লাহ, এটা আমাদের হলো ফিটিংস এর শোরুম ভাই। এই দেখেন স্টিল বোর্ড, এই স্টিল বোর্ড গুলো কিন্তু ভাই আমাদের কাছে কত দাম জানেন?
কত?
এলাকার থেকে গেলে পঞ্চাশ ষাট টাকা, আমার কাছে পঁচিশ টাকা ওয়ান গ্যাং পাইবেন।
হ্যাঁ, বাহ, সব ধরনের সাইজ মিলানো আছে
আবার হচ্ছে ভালো রবিউল ভাই, অনেকে তো অর্ধেক ভিডিও দেখে পুরাটা দেখে না।
দেখেন না।
পঁচিশ টাকার পরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে পাঁচচল্লিশ টাকাও ওয়ান গ্যাং আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব টিনের, আবার প্লাস্টিকেরও পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, টিনের ওয়ান গ্যাং যদি এই যে প্লাস্টিক কিন্তু দেখেন, এটাও প্লাস্টিক, এটাও প্লাস্টিক, কোয়ালিটি কিন্তু আছে ভাই।
প্লাস্টিকেরও পেয়ে যাবেন। হুম হুম, এটা তো ভাই লো লো।
এটা আঠারো টাকা, আর এগুলো হলো পঁচিশ ছাব্বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে দেখেন আপনার হলো এই যে metre board, metre board কিন্তু ভাই পঁয়ত্রিশ টাকা, মিটার বোর্ড কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে আশি টাকার মধ্যে মিটার বোর্ড আছে।
metre board পেয়ে যাবেন। ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা।
আর এই যে স্ক্রু প্যাকেট ভাই, আসলে এগুলো কি দেখাবো, আপনারা এক দোকান থেকে পাইকারি নেন, খুচরা নেন, সব নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
স্ক্রু প্যাকেট আপনার বিভিন্ন একশো ষাট টাকা প্যাকেট।
ঠিক আছে। আবার এদিকে এগুলো কি?
এই দেখেন হুইস পাইপ ভাই,
ও হুইস পাইপ আরে ফেলে নাকি?
আর এভেলার আছে, তারপরে কম দামি আছে, দামি আছে।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের মাল পেয়ে যাবেন ভাই।
একশো পঞ্চাশ টাকা থেকে হুইস পাইপ শুরু। সকল ধরনের এই যে ফিটিংস এর বোর্ড, সার্কিট ব্রেকার বক্স, সকল ধরনের মাল আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন
হুম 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 হুম, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।